এদের জন্য কি বলবেন?
দেখুন, দুঃখের বা হতাশাজনক বললে কিছুই বলা হবে না। আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা বিরল থেকে বিরলতম ঘটনা। পৃথিবীর ইতিহাসে নেই ছাব্বিশ হাজার চাকরি ঢাক শুদ্ধ বিসর্জন হয়েছে। আর যে ছেলেমেয়েগুলো ছোটোবেলার থেকে লেখাপড়া করে পরীক্ষায় পাশ করে যোগ্য প্রার্থী, যারা যাদের স্বপ্ন ছিল পাশ করব, পরীক্ষা দেবো, চাকরি করব, স্কুলে শিক্ষকতা করব, সেই ছেলেগুলোকে বিনা দোষে আজকে চাকরি হারাতে হচ্ছে, শুধুমাত্র কিছু আমাদের সিস্টেমের ভেতরে কিছু কারাপশনের জন্য। আমাদের সিস্টেমে কিছু পয়সা বা অর্থ বা ক্ষমতার লোভে তারা তার মধ্যে যে যে কাজগুলো করিয়েছেন এবং যোগ্য প্রার্থীকে বাদ দিয়ে কিছু অযোগ্য ব্যক্তিকে ঢুকিয়ে এভাবে শিক্ষক নিয়োগ হয়েছে, এটা শুধু লজ্জার না, মানে পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে, বাসিন্দা হিসেবে লজ্জার নয়, এটা মানে লজ্জার লজ্জার। এবং এটার এটার শুধু বিরোধ করা বা প্রতিবাদ করলে কিছু হবে না, এই সিস্টেম কারাপশনটাকে বন্ধ করতে হবে। প্রতিটি জায়গায় রন্ধ্রে রন্ধ্রে, সে শিক্ষক নিয়োগে বলুন বা অন্যান্য যে কোনো মিউনিসিপ্যালিটি থেকে হেলথ সার্ভিস, প্রত্যেকটা জায়গায় করাপশন। এই করাপশন আজকে একটার বিচার হলো, আশা করবো এটাকে নিদর্শন রেখে বাকি জিনিসগুলোকে ছাঁকনি দিয়ে ছাঁকতে সুবিধা হবে। তবে আমাদের যদি আমরা যদি নিজেরা উদ্যোগী না হই, আমরা যদি নিজেরা এর প্রতিবাদ না করি, তাহলে যারা লোভী, যারা ক্ষমতাবান, তারা এগুলোই করতে থাকবে।
আচ্ছা,
সুতরাং মেধাবীদের জয় হবেই। আজকে একটা বিপদে পড়েছে, তাদের ইয়ে হচ্ছে, কিন্তু যারা মেধাবী, যারা পড়াশুনো করেছে, তারা ঠিক বেরিয়ে আসবে। No one can stop them.
পাশাপাশি দিদি, আইনের প্রভিশনও রয়েছে যে তাদের।
আমি তো আইনজ্ঞ নই, অত কিছু বলতে পারবো না। আমি এটুকু বুঝি, সরকারের সদিচ্ছা থাকলে সরকার সব কিছুই করতে পারত। সরকারের সদিচ্ছার অভাব ছিল, যার জন্য যোগ্যদের পাশে দাঁড়ায়নি। তারা নিজেদের ইগো বা নিজেদের সম্মান বা নিজেদের যারা পয়সা খেয়েছে তাদের বাঁচানোর কোনো ইচ্ছে থেকে এটা করেনি। আজকে সরকার যদি করতো, আমাদের হাইকোর্টে যে বিচার এসেছিল সেখানে বলা হয়েছিল যোগ্যদের বাঁচার একটা প্রভিশন ছিল, হয়তো হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত না হয়ে নাইনটি নাইন পার্সেন্ট হতো। এই ছাব্বিশ হাজারের মধ্যে বাকি যারা পনেরো ষোলো হাজার বা কুড়ি হাজার, তাদের তো আজকে এই দুদিন দেখতে হতো না। সরকারের সদিচ্ছার অভাব। এইরকম মানে দায়িত্বজ্ঞানী সরকার না থাকাই ভালো আমার মনে হয়।
দু হাজার ছাব্বিশের এজেন্ডা হিসেবে মাননীয়।
বলছি গোবিন্দবাবু, একেবারে হাজার ব্যস্ততার মাঝে কেন্দ্রীয় মন্ত্রী আজকে এখানে পুজো উদ্বোধনে এসছেন, রয়েছেন এবং আপনিও ছিলেন, কি বলবেন?
আজকে এখানে আসার উত্তর উদ্দেশ্য হলো যে আগামীকাল পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের যে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষ জুড়ে এই যে জন্মদিন পালন এবং রামনবমী রামনবমীর যে উৎসব, এটা সারা সনাতনী হিন্দু, বিশেষ করে সারা বাংলার মানুষ একদম মন থেকে, আবেগ থেকে যেভাবে মানে গ্রাম থেকে শহর যেভাবে ছেড়ে বেরিয়েছে, আগামীকাল পূজা, আগামীকাল বিভিন্ন রাস্তায় পাড়ায় মোড়ে মিটিং মিছিল, উৎসবের আনন্দে একদম মানুষ মাতোয়ারা হয়ে গেছে।
একটা ভিডিও কর।
প্রায় কম বেশি দেড় কোটি মানুষ, সারা আড়াই হাজার মিছিল সারা শহর জুড়ে, সারা বাংলা জুড়ে পরিক্রমা করবে এবং ঘর থেকে প্রতিটা মানুষ বেরিয়ে পড়বে এই প্রোগ্রামে। সেই আজকে তারই উদ্বোধন। এই উদ্বোধনে আমি আনন্দ আমন্ত্রণ পেয়েছি এবং আমি এসেছি, অর্চনা দিয়েও এসছেন, আমরা একসাথে আজকে মিলিত হয়েছি এবং মিডিয়া বন্ধুরাও আপনারা যারা এসেছেন প্রত্যেককে ধন্যবাদ। এখানকার সমস্ত যারা এই পূজা কমিটি আয়োজন করেছে তাদের প্রত্যেককে অভিনন্দন জানাই এবং এলাকার সমস্ত মানুষের কাছে আগ্রহ প্রকাশ করছি যে আগামীকাল মানুষ রাস্তায় নেমে এই উৎসব পালন করবে।
এবং তার পাশাপাশি যে প্রশাসনিক নিয়ম, সেই সম্পর্কে কি সতর্কীকরণ?
দেখুন, প্রশাসন কোথাও পারমিশন দিচ্ছে, হাইকোর্ট থেকে পারমিশন নিতে হচ্ছে। এই রামায়ণ অন্য কোনো গোষ্ঠীর কোনো প্রোগ্রাম থাকলে তাদের কোনো প্রোগ্রামে কোনো পারমিশন নিতে হয় না, অথচ আমরা সংখ্যাগরিষ্ঠ, বাংলা সনাতনী হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, তাদের কোনো প্রোগ্রাম নিতে গেলে, এরকম মিটিং মিছিল করতে গেলে বিভিন্ন বাধা প্রশাসন এরকম করছে, কিছু করার উপায় নেই। প্রশাসনের এই উদাসীনতা, প্রশাসনের এই যে গায়ে জোরে একটা সরকারের পক্ষে কাজ করাটা, এগুলো মানুষ ভালো চোখে নিচ্ছে না এবং বাংলার মানুষ এসব প্রশাসনিক বাধা অতিক্রম করে আবেগের সঙ্গে মানুষ বেরিয়ে আসবে কালকে উৎসব পালন করে।
হ্যাঁ, দু হাজার ছাব্বিশের নির্বাচনের কালকেই মহড়া।
তা বলতে পারেন।
আপনার নাম?
গোবিন্দ হাজরা, সহসভাপতি, শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপি।
বলছি, হাজার ব্যস্ততা ফেলেও দিদি দৌড়ে এসছেন এবং আপনারা এই যে পুজোর আয়োজন করেছেন, সেখানে তিনি নিজে উদ্বোধন করলেন, কি বলবেন?
না, দিদির কাছে আমরা আমি চিরকৃতজ্ঞ। দিদি আমার মাদারলি একজন আমার কাছে ফিগার। আমার সব সময় সুবিধা অসুবিধা উনি আমার পাশে থাকেন এবং উনি যতগুলো আমাদের ক্যাম্পে নিয়ে গেছেন আমরা মানুষের সেবা করতে পেরেছি এবং আগামী দিনেও যদি দিদি আমাদের ডাকে সেটা আমি করব। আর দিদিকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আসার জন্য, এখানে আমাদের একটুখানি দরকার ছিল দিদিকে।
তাই দিদিকে আমরা আমি অনেক অত উনি অত ব্যস্ত মানুষ, তাও ওনাকে বলেছি আমি আনতে, যে উনি এসেছেন, আমার যাকে সাড়া দিয়েছেন, আমি দিদির কাছে চিরকৃতজ্ঞ।
এবং দিদি যা যা পরামর্শ দিলেন আগামীতে সেটা কতটা পাথেয় হয়ে উঠবে?
দিদির পরামর্শ শিরোধার্য। উনি একজন অনেক অভিজ্ঞ মানুষ, ব্যক্তি একজন, এবং ওনার প্রতিটি মানে প্রতিটি কথার আমরা মাথায় রেখে আগামী দিনে চলব।
আপনার নাম?
আমি ডক্টর সোমনাথ পাল।
কিন্তু এই রাম রামের পুজোর উদ্বোধন কেন্দ্রীয় মন্ত্রী নিজে করলেন, কি বলবে?
না, আমাদের সৌভাগ্য বলা চলে অ্যাকচুয়ালি। তা আমরা খুবই সৌভাগ্যশালী যে দিদির মতন একটা হেভিওয়েট কার্যকর্তাকে আমরা পাশে পেয়েছি। তার জন্য আমরা গৌরিক অভিনন্দন আমাদের তরফ থেকে।
এবং আগামীকাল যে র্যালি বেরোবে সেই সেই
আগামীকাল র্যালি বলতে গেলে আমরা কোণে কোণে কোনো জায়গা ছাড়তে চাই না, একদম এক চুল জায়গা ছাড়বো না। সমস্ত জায়গাতে আমাদের এই হিন্দু সনাতন যাতে জাগ্রত হয়ে আরও প্রভাবশালী জায়গা একটা বিস্তার করতে পারে, সেই পরিকল্পনা আমরা হাঁটছি। তা আশা করি আগামী দিন যে ঘুমিয়েছিল, লোকে বলে যে ঘুমিয়ে আছে, কিন্তু ঘুমিয়ে নেই। আজকের তারিখে আমাদের হিন্দু সমাজ বা সনাতনী সমাজ সম্পূর্ণভাবে জেগে আছে। খালি পরশুরাম বানতে দের আছে, এটাও অসুবিধে নেই, সময় হিসেবে পরশুরামও বেনে যাবে।
আপনার নাম?
পিন্টু বেরা,
ডেজিগনেশন?
শ্রীরামপুর সাংগঠনিক জেলার সাধারণ একটা কার্যকর্তা।
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।